সৌন্দর্যের লীলাভূমি পাহাড়ি অঞ্চলে নতুন আতঙ্কের নাম হয়ে উঠেছে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ। পার্বত্য অঞ্চলের নয়টি উপজেলা নিয়ে আলাদা একটি দেশ গড়তে চাওয়া সশস্ত্র সংগঠনটি একের পর এক হত্যা, হামলা, অপহরণ আর চাঁদাবাজির মতো অপরাধ করেই চলেছে। মঙ্গলবার বান্দরবানে দুই সেনা সদস্যকে হত্যা করার পর পাহাড়িদের পার্বত্য অঞ্চল থেকে তাড়িয়ে দিয়ে নতুন দেশ গড়ার পথে ভালোভাবে এগিয়ে যাচ্ছে সংগঠনটি। এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি বাংলাদেশের বুকে জন্ম নিবে আরেকটি রাষ্ট্র? কেন কুকি চিনের সাথে পেরে উঠছে না বাংলাদেশ সেনাবাহিনীও? আসলে কতটা শক্তিশালী তারা? এসব বিষয়ে মাথা নষ্ট করা সব তথ্য দিয়ে সাজানো হয়েছে ভিডিওটি। বিস্তারিত জানতে এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বান্দরবানের রুমায় সেনাবাহিনীর টহল দলের ওপর সশস্ত্র সন্ত্রাসী সংগঠন কুকিচিন ন্যাশনাল আর্মি হামলা চালায়। এতে সেনাবাহিনীর দুই সৈনিক নিহত হয়েছেন, আহত হয়েছেন দুই কর্মকর্তা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জারুল ছড়িপাড়া নামক স্থানে সশস্ত্র সন্ত্রাসীদের আস্তানার খবর পেয়ে সুংসুংপাড়া আর্মি ক্যাম্প হতে মেজর মনোয়ারের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টহল দল মঙ্গলবার দ্রুততার সঙ্গে সংশ্লিষ্ট স্থানে গমনের উদ্দেশ্যে যাত্রা করে। উক্ত টহল দলটি জারুল ছড়িপাড়ার নিকটস্থ পানির ছড়ার কাছাকাছি পৌঁছালে আনুমানিক দুপুর একটা পঞ্চান্ন মিনিটে কুকিচিন সন্ত্রাসীদের ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি বিস্ফোরণ ও অতর্কিত গুলিবর্ষণের সম্মুখীন হয়। এতে দুইজন অফিসার ও দুইজন সৈনিক আহত হয়। আহতদের দ্রুততার সঙ্গে হেলিকপ্টারে সিএমএইচ চট্টগ্রামে স্থানান্তর করা হয়। পরে চিকিৎসারত অবস্থায় আহত সৈনিকদ্বয় মৃত্যুবরণ করে। তারা হলেন মোহাম্মদ আলতাব আহমেদ এবং মোহাম্মদ তৌহিদ। আহত অফিসারদ্বয় বর্তমানে চট্টগ্রাম সিএমএইচে চিকিৎসাধীন রয়েছেন। তারা হলেন সেনাবাহিনীর অফিসার ক্যাপ্টেন ইশতিয়াক আহমদ ও মেজর মনোয়ার। এর আগে র্যাব সদস্যরাও কুকি চিনের সাথে পেরে উঠতে পারেনি। আহত হয়েছিল ছয়জন সদস্য। এমন ভয়ঙ্কর একটি সংগঠনকে সরকার শুধুমাত্র বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিহ্নিত করে দায় সেরেছে। কুকি চিনের সন্ত্রাসীরা বান্দরবানে মেতে উঠেছে রক্তের খেলায়। অপহরণ, খুন, চাঁদাবাজি থেকে শুরু করে নানা সন্ত্রাসী কর্মকাণ্ড করে বান্দরবানের শান্তি শৃঙ্খলা নষ্ট করছে তারা। এই সন্ত্রাসীরা একদিকে যেমন সেনাবাহিনীর টহল টিমে হামলা করছে, আবার কখনো টাকার জন্য পাহাড়িদের অপহরণ করে নিয়ে যাচ্ছে। এতে ভয়ে গ্রাম ছেড়ে পালাচ্ছেন অনেক পাহাড়ি। প্রতিনিয়ত এসব চললেও তাদের বিরুদ্ধে কথা বলার সাহস পাচ্ছে না অনেকে। এর আগে এপ্রিলে বান্দরবানে দুপক্ষের গোলাগুলিতে আটজনের মৃত্যু হয়। এ সংঘর্ষেও কুকিচিনের নাম আসে। কে এনএফ অবশ্য ভাতে কুকি নামে একটি ফেসবুক আইডিতে নিহতদের এনআইডি কার্ড পোস্ট করে দাবি করে তাদের সাত সদস্যকে হত্যা করা হয়েছে।
বান্দরবানের স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, কুকিচিন সন্ত্রাসীদের কারণে পাহাড়ে থমকে আছে উন্নয়ন কাজ। এছাড়া এদের কারণে পাহাড়ে বন্ধ রয়েছে পর্যটকদের আসা যাওয়া। সব মিলিয়ে কুকিচিনের সন্ত্রাসী কর্মকাণ্ডে থমকে আছে বান্দরবানের জনজীবন, পিছিয়ে পড়ছে গোটা দেশ। কুকিচিনের অত্যাচারের কারণে এখন পর্যন্ত প্রায় চারশো পাহাড়ি তাদের বাড়ি ঘর ছেড়ে বান্দরবান সদর উপজেলায় আশ্রয় শিবিরে উঠেছেন। কুকিচিনরা বম সম্প্রদায়ের, কিন্তু নিজের সম্প্রদায়ের লোকদেরকেও ছাড়ছে না তারা। কুকিচিন শুধু নিজেরা সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে তাই নয়, জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার সদস্যদেরও প্রশিক্ষণও দিচ্ছে তারা। স্থানীয়রা বলছে, পাহাড়কে বাঁচাতে হলে কুকিচিনের বিরুদ্ধে আরও শক্ত পদক্ষেপ সরকার ও নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে নিতে হবে। তাদের এখন শক্ত হাতে দমন করতে হবে, তা না হলে পাহাড়ের অবস্থা আরও খারাপ হবে। এমনকি পুরো পাহাড়ি অঞ্চল চলে যেতে পারে তাদের হাতে। বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার রোয়াংছড়ি সদর ইউনিয়নের চেয়ারম্যান মহলাং মার্মা জানান, কুকিচিন সন্ত্রাসীদের কারণে পাহাড়ের সাধারণ মানুষ অনেক অশান্তিতে আছে। পাহাড়ের সাধারণ মানুষের সুখ শান্তি কেড়ে নিয়েছে এই সন্ত্রাসীরা। কুকিচিন সন্ত্রাসীদের সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি এবং মানুষজনকে জিম্মি করার কারণে পাহাড়ে কোনো ধরনের উন্নয়ন কার্যক্রম বর্তমানে করা যাচ্ছে না। কুকিচিন সন্ত্রাসীদের কারণে পাহাড়ি গ্রামগুলোতে মানুষজন বসবাস করতে পারছে না। তারা পাহাড়ি গ্রামের সাধারণ মানুষকে জিম্মি করছে ও অপহরণ করছে, চাঁদা দাবি করছে। তাদের কথা যারা শুনছে না বা তাদের যারা চাঁদা দিচ্ছে না তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। এর ফলে পাহাড়ি গ্রামের সাধারণ মানুষরা শহরের দিকে চলে যাচ্ছে। গ্রামগুলোর অবস্থা এমন, যে কোনো গ্রামে যদি ষাটটি পরিবার থাকার কথা, সেখানে এখন আছে মাত্র দশ থেকে পনেরোটি বা সর্বোচ্চ বিশটি পরিবার। বাকি পরিবারগুলো জীবন বাঁচাতে শহরের দিকে চলে যাচ্ছে। তিনি বলেন, সেনাবাহিনী এই সন্ত্রাসীদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে এবং তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। সেনাবাহিনী পাহাড়ের সুখ শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে, কিন্তু ফলাফল বলছে তারা অত্যন্ত ধূর্ত। তাছাড়া উন্নত প্রশিক্ষণ আর আধুনিক সব অস্ত্রের কারণে কুকিচিনকে দমানো সহজ হচ্ছে না। ফলে পাহাড়ে আতঙ্কের আরেক নামে পরিণত হয়েছে কুকিচিন। জানা গেছে, কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের উত্থানের পেছনে রয়েছে সেখানকার বম সম্প্রদায়, আর সেই বম সম্প্রদায়ের নেতা নাথান বম হলেন এই সংগঠনের প্রধান। নাথান বমই এনজিও নামে বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে আসছেন। এছাড়া জঙ্গি সংগঠনের সদস্যদের প্রশিক্ষণ এবং শেল্টার দেওয়ার জন্য তাদের কাছ থেকে নিয়েছেন বিপুল পরিমাণ অর্থ। নিজেদের সংগঠনের শক্তিমত্তা জানান দিতেই সংগঠনটি শুরু থেকেই প্রকাশ্যে কাজ করে আসছে। সূত্র বলছে, কুকিচিন জাতীয় ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এনজিওর আড়ালে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর নাম ব্যবহার করে বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করেছেন নাথান।
এছাড়া পাশের দেশ ভারতের মিজোরাম এবং মিয়ানমার থেকে তাদের কাছে অস্ত্র আসত। সেই অস্ত্র চড়া দামে পাহাড়ে অবস্থান করা নতুন জঙ্গি সংগঠনের কাছে বিক্রি করত। এছাড়া এ জঙ্গি সংগঠনের সদস্যদের প্রশিক্ষণ এবং থাকা খাওয়া বাবদ দুই হাজার একুশ সালের শুরু থেকে মাসিক হারে তিন থেকে চার লাখ টাকা নিয়েছে কেএনএফ এর সদস্যরা। আর্থিক সহায়তা ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এই কুকিচিন রাজ্য প্রতিষ্ঠার জন্য সশস্ত্র আন্দোলনের পরিকল্পনা করে তারা। সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে বান্দরবান পরিণত হয়েছে সন্ত্রাসীদের অভয়ারণ্য হিসেবে। প্রতিহত হচ্ছে উন্নয়নমূলক কর্মকাণ্ড। সরকারের এই উন্নয়নমূলক কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে গত এগারো মার্চ কে এন এ সন্ত্রাসীরা সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত উন্নয়ন কাজে নিযুক্ত বারো জন শ্রমিককে অপহরণ করে। এর মধ্যে একজন শ্রমিক গুলিবিদ্ধ হন। এছাড়া সাতজন শ্রমিককে মুক্তিপণের বিনিময়ে ও সেনাবাহিনীর সঙ্গে সড়ক নির্মাণ কাজে আর না যাওয়ার শর্তে ছেড়ে দেয়। বাকি চার শ্রমিককে এখনও কে এন এ জিম্মি করে রেখেছে বলে জানা যায়। গত সাত এপ্রিল বান্দরবানের রোয়াংছড়িতে কে এন এ সন্ত্রাসী ও ইউপিডিএফ এর মধ্যে গুলি বিনিময়ের ঘটনায় আটজন নিহত হন। নিহতরা সবাই বম সম্প্রদায়ের বাসিন্দা। তার আগে গত আট ফেব্রুয়ারি বান্দরবানের তিন উপজেলায় কে এন এ গাড়ি চলাচল বন্ধের জন্য পরিবহন মালিক সমিতিকে হুমকি দিয়ে নোটিশ জারি করে, যার মূল উদ্দেশ্য বান্দরবানকে পর্যটক শূন্য করা। এ প্রসঙ্গে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন বলেন, গত অক্টোবর থেকে পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান পরিচালিত হয়ে আসছে। এ বিষয়ে আরও কঠোর অবস্থানে যাবে সেনাবাহিনী। উল্লেখ্য যে কেএনএফ মূলত পার্বত্য চট্টগ্রামের বান্দরবান কেন্দ্রিক আঞ্চলিক সশস্ত্র সংগঠন। পার্বত্য তিন জেলার প্রায় অর্ধেক আয়তনের লামা, রুমা, আলিকদম, থানচি, রোয়াংছড়ি, বিলাইছড়ি, জুরাইছড়ি এবং বরকল সহ আশেপাশের এলাকা নিয়ে একটি মনগড়া মানচিত্র তৈরি করেছে কেএনএফ। যে প্রস্তাবিত মানচিত্রে তিন দিকে বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্ত। সংগঠনের লোগোতে প্রতিষ্ঠাকাল দুই হাজার আট সাল বলে উল্লেখ থাকলেও মূলত দুই হাজার আঠারো সালের পর থেকে সশস্ত্র কাঠামোয় মাথাচাড়া দিতে থাকে সংগঠনটি। সবশেষ গত বছরের অক্টোবর থেকে কুকিদের ভয়ঙ্কর রূপ জনসম্মুখে আসে। সব মিলে গোটা বিশ্বের মানুষের কাছে অত্যন্ত পছন্দের বান্দরবান ধ্বংসের মুখে। মূলত তাদেরকে কিছুটা দুর্বলভাবে দেখার কারণে কেএনএফ আজ এতটা শক্তিশালী হয়ে উঠেছে। দর্শক, পার্বত্য এই অঞ্চলকে বাঁচাতে হলে সরকারের কি এখনই উচিত তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা? কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।